আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নাইন টেনের পদার্থবিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বল বা ইংলিশে বলা হয় ফোর্স বলতে আমরা কি বুঝি এখানে। সো আপনি শুরুতেই দেখবেন যে একটা মেয়ের এরকম একটা ছবি আছে আর কি, যে অনেক মানে একটা কিছু একটা উপর তুলেছে আর কি, তাই না? আচ্ছা, তো আমি এখানে বল বিষয়ে একটু কিছু হালকা আলোচনা করি এখানে, যে বল আমরা কাকে বলে। বল যে আমি বলি যে বল কাকে বলে, আপনাকে যে বলে বলের ডেফিনিশন কি, বল বল হচ্ছে আমাদের এখানে যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে, স্থির বস্তুর উপর ক্রিয়া করে উপর ক্রিয়া করে ক্রিয়া করে স্থির বস্তুর উপর ক্রিয়া করে বস্তুকে গতিশীল করে, হ্যাঁ বস্তুকে গতিশীল গতিশীল করে করে বা চেষ্টা করে, হ্যাঁ চেষ্টা করে চেষ্টা করে এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে, গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে, গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে ক্রিয়া করে বস্তুর গতির পরিবর্তন করে, বস্তুর গতির পরিবর্তন করে পরিবর্তন করে, তাকে আমরা কি বলি, বল বলে এখানে, হ্যাঁ বল বলে। ক্লিয়ার? তো বলের ডেফিনিশনটা একটু ভালো করে বোঝার ট্রাই করুন। যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে বস্তুকে গতিশীল করে অথবা গতিশীল করার চেষ্টা করে। এই চেষ্টা করার কথাটা কেমনে আসলো? ধরুন আমি একটা এখানে কোন একটা বক্স রাখছি, এখানে একটা বক্স রাখছি, এখানে এই একটা বক্স রাখলাম, ওকে। তো এই বক্সটাকে যদি আপনি এখান থেকে যে একটা লাথি মারেন বা কিছু একটা দিয়ে মানে ঠেলা দেন আর কি, তাহলে দেখা যাচ্ছে বক্সটা আমাদের এখানে চলে গেল, এই যে মনে চলে গেল এখানে, এই বক্সটা আমাদের কি হলো এখানে চলে আসলো এখানে। তার মানে স্থির আগে ছিল বক্সটা আমাদের স্থির ছিল, এটা কি গতিশীল হয়ে কি এখানে চলে গেল, ওকে। এখন তার মানে এই বস্তুটা গতিশীল হয়েছে কিন্তু এখানে। কিন্তু যদি একটা দেওয়ালের কথা চিন্তা করেন, আপনার ঘরে যে দেওয়ালটা আছে না, একটা এরকম দেওয়াল আছে মনে করুন, এই দেওয়ালে আপনি ধাক্কা মারলে কি দেওয়ালটা কি পড়ে যাবে বা দেওয়ালটা কি সরে যাবে? যাবে না কিন্তু। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের চেষ্টা করা হয়েছে এখানে, কি করা হয়েছে চেষ্টা, হ্যাঁ এটাও ভেঙে যাবে, কারণ আমার যথেষ্ট শক্তি নেই বিধায় কিন্তু আমি দেওয়ালটাকে ভাঙতে পারছি না। যদি অন্য কোনো মেশিন দিয়ে বা আপনি কোনো মানে পাওয়ার কিছু দিয়ে যদি আপনি এটাকে ধাক্কা মারেন, দেখবেন দেওয়ালটা কিন্তু ভেঙে যাবে, ওকে। তার মানে আমি যখন এটাকে বল প্রয়োগ করতেছি, তার মানে আমি চেষ্টা করতেছি এখানে, কি করতেছি চেষ্টা, আমি কিন্তু এটাকে সরাতে পারছি না। এটা হচ্ছে আমাদের গতিশীল করলাম, এটা হচ্ছে গতিশীল করলাম, আর হচ্ছে আমাদের এখানে কি চেষ্টা করলাম, এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে বস্তুর গতির পরিবর্তন করে, কি করে গতির পরিবর্তন। একটু বলি, ধরো আমি সাইকেলে যাচ্ছি, হ্যাঁ সাইকেলে আমি যাচ্ছি এখানে মনে করুন, তো এখন আমি সাইকেলে যখন যাচ্ছি, পেছন থেকে কেউ যদি ধাক্কা দেয়, ধাক্কা যদি দেয় তাহলে আমাদের কি হবে কেন বলতো, সাইকেলটা কিন্তু জোরে যাবে আরো, হ্যাঁ এটা কি যাবে, আরো জোরে যাবে, জোরে যাবে, ক্লিয়ার? আবার মনে করুন আমি এখানে পেছন দিক থেকে টেনে ধরে এখানে, হ্যাঁ কি ধরে এখানে টেনে ধরে, ট টেনে যদি কেউ ধরে তাহলে কিন্তু সাইকেলটা কি যাবে না, আস্তে যাবে, তাই না, বা ধীরে যাবে, এখানে আস্তে যাবে। ব্যাপারটা কি বুঝছেন? তাহলে আমাদের এইখানে যে সাইকেলের উদাহরণটা দেখুন, আমি এখানে গতিশীল বস্তুর কিন্তু কি বল প্রয়োগ, এই যে ধাক্কা মারলাম না, এটা একটা বল প্রয়োগ করলাম, তাহলে গতির পরিবর্তন জোরে গেল এখানে। আবার যখন আমি এখানে টেনে ধরলাম পেছন দিক থেকে, তখন কিন্তু কি এটা আসতে গেল, তার মানে এটা কিন্তু গতির পরিবর্তন, গতির হ্রাসও পেতে পারে, বৃদ্ধিও পেতে পারে। এটা হচ্ছে আপনার গতির পরিবর্তন এখানে, ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের বলের ডেফিনেশন, I think বুঝতে পারছেন। তো আমরা এই অধ্যায় শেষে যেগুলো শিখবো এখানে, যেমন আমাদের বল জড়তা, বলের গুণগত ধারণা, নিউটনের প্রথম সূত্র ব্যবহার করতে পারবো, মৌলিক বলগুলো বিষয়ে জানতে হবে, সাম্য বল অসম বল কি, বেগের উপর বলের প্রভাবটা কেমন হয়, হ্যাঁ নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র, হ্যাঁ তারপর নিরাপদ ভ্রমণ, এই বিষয়গুলো আমরা আলোচনা করবো এখানে ইনশাল্লাহ। প্রথমে আমরা এখানে জড়তা এবং বলের ধারণা নিয়ে কাজ করি এখানে, এবং নিউটনের প্রথম সূত্র নিয়ে দেখবো। আমরা প্রথম জড়তা দেখবো এখানে, জড়তা কি একটু ভালো করে একটু বিষয়গুলো দেখবেন তাহলেই হবে ইনশাল্লাহ, আমি আপনাকে সবকিছু বুঝাই দেবো। জড়তা এখানে লিখবেন, অবশ্যই খাতায় এগুলো লিখবেন যে কোনো বস্তু, কোনো বস্তু যে অবস্থায় আছে, হ্যাঁ যে অবস্থায় থাকে সেই অবস্থায় চিরকাল থাকার যে প্রবণতা, হ্যাঁ চিরকাল, চিরকাল থাকার, এটা র কিন্তু এখানে চিরকাল থাকার যে প্রবণতা, চিরকাল থাকার যে প্রবণতা, প্রবণতা তাকে আমরা কি বলবো এখানে, তাকে জড়তা বলবো এখানে, জড়তা বলে। মানে একটা বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে যাবে। যেমন আমি এখানে বললাম আপনি যে পড়ার টেবিলে পড়তে বসেন, তো আপনি ওই টেবিলটায়, ধরুন আমাদের টেবিলটা আমি এখানে জাস্ট দিলাম, এখানে টেবিলে একটা শেপ দিলাম এখানে, হ্যাঁ তো এই টেবিলটা আপনি এখানে সকালবেলা উঠে দেখবেন যে আপনার এখানে ওখানেই কিন্তু আছে, তাই না? কারণ আপনি যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করেন বা আপনার আব্বু মা আম্মু বা আপনার ছোট ভাই বা বড় ভাই যদি এই টেবিলটাকে না সরায়, দেখবেন যে আমাদের টেবিলটা যেখানে ছিল ঠিক সেম পজিশনে কিন্তু আছে এখানে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, নির্দিষ্ট মানে কি সারা জীবন থাকবে ভাবে এখানে, ওকে। এই হচ্ছে আমাদের জড়তা। আবার যদি আমি এখানে বলি একটা সাইকেলের চাকা মনে ঘুরতেছে এখানে, এ সারা জীবন ঘুরতেছে না কেন? জড়তার মধ্যে এরও পড়ে, কারণ কারণ দেখুন এখানে যখন সাইকেল চাকা ঘোরে তখন এখানে ঘর্ষণ কাজ করে, এখানে কি করে, এখানে ঘর্ষণ, এই ঘর্ষণ হচ্ছে কি করে এখানে গতির বিরুদ্ধে কাজ করে। যখন আমাদের এখানে সাইকেলের চাকা ঘোরে এদিকে, তখন গতির বিরুদ্ধে কি ঘর্ষণ এদিকে বিপরীত দিকে কাজ করে। এই ঘর্ষণের কারণে সাইকেলের চাকা কিন্তু থেমে যায় এক সময় গিয়ে। হুম, আবার এখানে প্রবাহী ঘর্ষণও কাজ করে। প্রবাহী ঘর্ষণ মানে কি আমাদের বায়ুর ঘর্ষণটা এখানে কাজ করে। ওকে, এই ঘর্ষণহীন কোন একটা জায়গাতে গিয়ে আপনি যে সাইকেলকে যদি চালায় রাখেন, দেখবেন যে সাইকেলটা চলতে আছে, ঘর্ষণহীন থাকতে হবে, মাস্ট বি, ঘর্ষণ থাকা যাবে না। এই ঘর্ষণ আছে বিধায় কিন্তু আমাদের কি হয় বলুন তো, আমাদের সাইকেলটা থেমে যায়। ওকে, এটা হচ্ছে আপনার জড়তা। তো এরপর আছে আমাদের নিউটনের প্রথম সূত্র। আমাদের জড়তার ডেফিনেশনটা এখানে দেওয়া আছে, যাক আমি এখানে নিউটনের প্রথম সূত্রটা এখানে আগে পড়াই। নিউটনের প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্র একটু ভালো করে খেয়াল করুন। আমাদের এখানে দেওয়া আছে নিউটনের প্রথম সূত্রটা, বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে বা সমবেগে চলতে থাকবে, মানে সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলবে এখানে, এটা আর কি বিষয়। মানে যদি বল প্রয়োগ না করি আমরা এখানে কোনো বাহ্যিক কোনো বল প্রয়োগ না করি, তাহলে স্থির বস্তু কি থাকবে, স্থির থাকবে, এবং গতিশীল বস্তু কি থাকবে এখানে, তার সুষম গতিতে চলতে থাকবে এখানে। এটা হচ্ছে আমাদের কি এখানে আহ নিউটনের প্রথম সূত্র এখানে। তো এই জড়তাতে বললাম কি এখানে কোন একটা বস্তু যে অবস্থায় থাকে সে অবস্থায় থাকার যে প্রবণতা, সেটাই কি জড়তা এখানে। তাহলে আমাদের যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে এখানে। তাহলে গতিশীল থাকলে গতিশীল থাকবে, স্থির থাকলে স্থির থাকবে। তাহলে জড়তাতে যে কথাটা বলা আছে নিউটনের ফার্স্ট ল থেকে একই কথা বলা আছে না, তো এই জন্য বলা আছে জড়তার সাথে নিউটনের ফার্স্ট ল এর একটা কি আছে, সম্পর্ক আছে এখানে। I think ব্যাপারটা বুঝতেন মনে হয় এখানে, ক্লিয়ার? তো নিউটনের প্রথম সূত্র এবং জড়তা কিন্তু আমাদের এখানে সেম বিষয়টা এখানে ডিফাইন করেছে এখানে। আচ্ছা, তো এই এখান থেকে আমরা নিউটনের প্রথম সূত্রটা বুঝলাম এখানে। এখানে জাস্ট এগুলো পড়লেই বুঝবেন, এখানে রিডিং পড়লেই বুঝবেন। ওকে, আচ্ছা, জড়তা আমরা এখানে পড়লাম, জড়তা আমি এটা পড়া হয়েছে এখানে, জড়তা হচ্ছে পড়া হয়েছে। তো এখন হচ্ছে জড়তা হচ্ছে দুই ধরনের, হ্যাঁ, একটা জড়তা হচ্ছে কয় ধরনের, জড়তা দুই ধরনের। আমি একটু জড়তা নিয়ে আরো একটু কথা বলা লাগবে। জড়তা হচ্ছে আমাদের কয় দুই ধরনের, একটা হচ্ছে স্থিতি জড়তা, স্থিতি জড়তা, আর হচ্ছে গতি জড়তা। এখানে গতি জড়তা, তো স্থিতি জড়তা এবং গতি জড়তা। স্থিতি জড়তা মানে কি এখানে, মানে কোন একটা বস্তু স্থির থাকার ফলে তার তার মধ্যে যে জড়তাটা হয় সেটা হচ্ছে স্থিতি জড়তা এখানে। ওকে, আর গতি জড়তা বলতে আমরা কি হচ্ছে গতিশীল থাকার কারণে যেটা হয় এখানে। আমি জাস্ট একটা খুব সিম্পল এক্সাম্পল দিচ্ছি, স্থিতি জড়তা। আচ্ছা, আমি এই দুটো এক্সাম্পল দিচ্ছি, আপনারা রিয়েল লাইফে হয়তো এই কাজটা হয়েছে অনেকে। আপনি যখন বাসে ভ্রমণ করেন, বাসে ভ্রমণের সময় ধরুন আপনি বাসের মধ্যে বসে আছেন, এখানে কি আছেন, বাসের মধ্যে বসে আছেন। তো যখন বাসের মধ্যে সিম্পলি আপনি এখানে এভাবে বসে আছেন, এখানে সিটের মধ্যে হেলান দিয়ে বসে আছেন এখানে। ওকে, এখন বাস যখন চলা শুরু করে তখন আপনি কি করেন বলুন তো, এখানে পেছনের দিকে যান নাকি সামনের দিকে যান? আপনি কিন্তু পেছনের দিকে হেলে যান। <clears throat> মানে বাস যখন চলা শুরু করে, মানে স্থির বাস যখন চলা শুরু করে, আপনি এমন করে একটা র্যান্ডম অবস্থায় বসে আছেন এখানে, তো দেখবেন যে আপনি এখানে <clears throat> বা আপনি দাঁড়িয়ে আছেন বাসের মধ্যে, কি আছেন, দাঁড়িয়ে আছেন।
যখন বাস যখন চলা শুরু করে সামনের দিকে, আপনি পিছনের দিকে চলে যান। কারণ কি বলুন তো? কারণ বাস এবং আপনার শরীর দুটোই স্থির। এখানে কি আছে? এখানে দুটোই স্থির। যখন বাসটা গতিশীল হয়, বাসটা যখন আপনার সামনের দিকে যায়, আপনার শরীরটা কিন্তু তখন কিন্তু স্থির থাকতে চায়, কারণ আপনার শরীরটা স্থির আছে, স্থির থাকার প্রবণতা দেখাবে এখানে, তাই না? কিন্তু বাস তো গতিশীল, কিন্তু আপনার শরীর তো বাসের সাথে লেগে আছে, তাই না? তো যেহেতু আপনার শরীরটা স্থির থাকতে চাইছে, কিন্তু বাসের সাথে আপনার শরীরটা লেগে থাকার কারণে বাস শরীরটাকে গতিশীল করতেছে, এজন্য আপনার শরীরটা স্থির মার্গে যেখানে ছিল সেখানে থাকতে যাচ্ছে, কিন্তু বাসটা সামনের দিকে যাচ্ছে, এজন্য আপনি পিছনের দিকে হেলে যান। আবার সেম ভাবে যখন আপনি এখানে মনে করেন বাসের মধ্যে দাঁড়িয়ে আছেন, এখানে একটা গতিশীল বাস চলতেছে চলতে চলতেছে, হঠাৎ করে এখানে গিয়ে ব্রেক মারছে, এই জায়গা থেকে ব্রেক মারলে আপনি সামনের দিকে কেন যান? এটা একটা বিষয়। কারণ একটু ভালো করে বুঝুন, যখন আপনার বাসটা যখন চলতেছে গতিশীল, তখন আপনার শরীরটাও গতিশীল, বাসের সাথে সাথে আপনার শরীরটা হচ্ছে কি গতিশীল হয়ে যাবে। এখানে কি গতিশীল, আর এই বাসের সাথে সাথে আপনার শরীরটা যখন গতিশীল হবে তখন বাসও যাবে, আপনিও যাবেন। যখন বাসটা ব্রেক করবে, তখন এখানে এসে ব্রেক করলো, তো বাসটা তো থেমে যাবে, আপনার শরীরটা কবে সামনের দিকে যেতে যাবে, কারণ আপনার শরীরটা এখন গতিশীল আছে। যেহেতু বাসের সাথে আপনার শরীরটা লেগে আছে, এই জন্য বাসটা স্থির হওয়ার কারণে আপনার শরীরটা একটু সামনে যায়, আর এটা হচ্ছে সামনের দিকে ঝুঁকে পড়ে না আর কি, বুঝছেন ব্যাপারটা? তো একটা হচ্ছে স্থিতি জড়তা, এই যে আপনার যেটা যখন বাসে বসে আছেন, এখানে স্থির বাসে বসে আছেন, চলা শুরু করছে, এটা স্থিতি জড়তা। আর গতি জড়তা হচ্ছে কি বলুন তো, এখানে যখন আপনি গতিশীল করে বাসটা চলতেছে, বাসটা হঠাৎ করে ব্রেক করছে, তখন এটা আমাদের কি গতি জড়তা। আর একটা আমাদের এখানে এক্সাম্পল দেওয়া যায়, সেটা হচ্ছে আপনার এখানে এরকম যে একটা এরকম গ্লাসের উপরে, হ্যাঁ গ্লাসের উপরে একটা আপনি পেপার পেপার রাখবেন, এখানে পেপার রাখবেন, রেখে এর উপর একটা কয়েন রাখবেন, ঠিক আছে? কয়েন রেখে পেপারটাকে এবার ধাম করে টান দেবেন, দেখবেন যে এই কয়েনটা আমাদের নিচে দিয়ে পড়েছে। কোন দিকে পড়েছে? নিচের দিয়ে। কারণ কি, এই কয়েনটা আমাদের এখানে স্থির ছিল, স্থির থাকবে, আর এই পেপারটা আমাদের এখানে এই টান দিয়ে গতিশীল করার কারণে কি বলতে আমাদের এই এটা স্থিতি জড়তার কারণে আমাদের নিচে দিয়ে পড়ে যাবে। ক্লিয়ার ব্যাপারটা? অনেক সময় আমাদের এখানে করি কি, আমরা অনেক বোতলের উপর কয়েন রেখে বোতলে ডাং মেরে কয়েনটাকে একটা বৃত্তের মধ্যে ফেলার ট্রাই করি। এরকম কিন্তু খেলা আমরা অনেকে গ্রামে খেলছি, যারা খেলেননি অবশ্যই ট্রাই করবেন এগুলো, অবশ্যই কাউকে আবার মাত দেবেন না, হ্যাঁ মারতে গিয়ে আবার কাউকে করবেন। এখানে হচ্ছে গ্লাসের উপর একটি কার্ড রাখো, এবার কার্ডের উপর একটা ধাতব মুদ্রা রাখতে বলছে, সজোর টান দিয়ে মুদ্রাটি গ্লাসের মধ্যে পড়বে কিনা, কেন পড়ছে, এই স্থিতি জড়তার কারণে পড়বে এখানে। ওকে, কি কারণে? স্থিতি জড়তার কারণে পড়বে। I think এই বিষয়গুলো বুঝতে পারতেছেন। এখানে একটু খেয়াল করুন, এখানে এই আমাদের এখানে আমরা গ্রাফগুলো একটু দেখে নেই, একটু কি বলা আছে এখানে। দেখুন আমাদের এখানে সরণ দেওয়া আছে, এখানে এখানে সময় দেওয়া আছে, তো সরণ এখানে যাচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু সরণের মান কি চেঞ্জ হচ্ছে না, তাহলে এটা আমাদের স্থিতি, কি এটা স্থির বস্তু। আবার দেখুন আমাদের এখানে এটা আমাদের সময় দেওয়া আছে এখানে, কিন্তু আমাদের এখানে কি সরণটা এখানে যাচ্ছে, সময়ের সাথে যাচ্ছে, মানে কি এটা গতিশীল, এখানে কি এটা গতিশীল। আর সময়ের সাথে কোনো আমাদের এখানে সমানভাবে যাচ্ছে না, এটা অসময়, অসম বেগে যাচ্ছে, কি জায়গায় অসম বেগে। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে যে অবস্থান সময় লেখচিত্রে বেগ সময় তিন জোড়া লেখচিত্র কিন্তু আমাদের পেয়ে গেলাম এখানে। ক্লিয়ার? তো এখানে দেখুন আমাদের এখানে এই বেগের মানটা এখানে আছে কি নেই কিন্তু, আর আমাদের কিন্তু এখানে কি হচ্ছে সময় যাচ্ছে, বেগের মান নেই। আবার এখানে দেখুন আমাদের এখানে সময় যাচ্ছে, কিন্তু আমাদের বেগের মানটা একটা নির্দিষ্ট পয়েন্টে গিয়ে থেমে গেছে, তার মানে এটা সমবেগ, কিটা সমবেগ।
আর আমাদের দেখুন আমাদের এখানে সময়ের সাথে সাথে বেগের মানটা চেঞ্জ হচ্ছে, একটা সিকোয়েন্সিয়াল, এটা সমত্বরণ, সমত্বরণ এখানে বলা যাবে। এগুলো আমরা আগের অধ্যায়ে পড়ছিলাম, তো নতুন করে না বলি। সো এখানে সময় টময়গুলো নিয়ে একটু পারবেন আশা করা যায়। এখানে বিষয়গুলো হচ্ছে আর কি আমাদের কোথায় সময়ের মান বেশি হয়েছে, কোথায় কম হয়েছে, এই বিষয়গুলো আমাদের এখানে আলোচনা করা আছে। যাই হোক এখানে আমরা আচ্ছা এখানে এই বিষয়টা একটু দেখুন তো, এই গ্রাফগুলো একটু চিন্তা করেন। প্রথম গ্রাফে জিরো থেকে টি ওয়ান এবং টি টু শেষ পর্যন্ত আমাদের কিন্তু দুটি অবস্থায় পরিবর্তন হচ্ছে না এখানে, হ্যাঁ, তার মানে কোনো বেগ নেই প্রথম গ্রাফ যেটা আছে এখানে। দেখুন আমাদের এখানে এর কিন্তু অবস্থার পরিবর্তন হচ্ছে না, হচ্ছে কি এখানে না, সময়ের সাপেক্ষে অবস্থার পরিবর্তন হচ্ছে না এখানে। ওকে, তার মানে এখানে কোনো বেগ নেই, বেগের পরিবর্তন ক্রমশ প্রশ্নই আসে না, দুটি সময়ের নিশ্চয় কোনো বল প্রয়োগ হচ্ছে না এখানে। তার মানে টি ওয়ান থেকে টি টু সময়ে অবস্থানে কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে এটা হচ্ছে স্থিতি। এখানে কি ওটা বলতো স্থিতি, ক্লিয়ার ব্যাপারটা? এটা আমাদের স্থিতি। এই বিষয়গুলো এখানে বলা আছে, যাই হোক এগুলো পড়লেই বুঝবেন। তো ফোর্স আমরা কাকে বলে বললাম, এখানে বল শব্দটা অনেকেই বল বোঝে আর কি। বল বলতে ফুটবল বা ক্রিকেট খেলা বল না, এখানে বল বলতে আমরা কি বুঝি এটা আমরা কিন্তু দেখলাম এখানে।